ঠাকুরের প্রেমের দিকটা, প্রব্রাজিকা সদাত্মপ্রাণা, পত্রিকার 23তম বর্ষ, পঞ্চম সংখ্যা। প্রেমরাজ্যের বাসিন্দা শ্রীরামকৃষ্ণের পার্ষদদের পরস্পরের প্রতি ভক্তি ভালোবাসা বয়োবৃদ্ধির সঙ্গে যেন আরও গভীরতর হয়েছে। আলমোড়া থেকে তুরীয়ানন্দ মহারাজ বাবুরাম মহারাজকে ফেলে আসা কোনো স্বর্ণস্মৃতি মনে করিয়ে দিয়েছিলেন এই বলে, তোমাতে প্রভু ভিন্ন অন্য কিছুর তো আর স্থান নাই। মনে পড়ে মঠের একদিনের কথা। তুমি কথাচ্ছলে সেদিন দৃষ্ট সকল পদার্থ হইতেই প্রভুর স্মৃতি জাগরিত করিতে লাগিলে। সেদিন দেখিয়াছিলাম তোমার যথা যথা দৃষ্টি যায় তথা কৃষ্ণ স্ফুরে, বর্ণে বর্ণে সত্য হইয়াছিল। এমন বস্তুটি দেখিলে না যাহা হইতে প্রভুকে স্মরণ না করিলে। সেদিন আমি বুঝিয়াছিলাম ইহারই নাম তাহাতে মগ্ন হইয়া যাওয়া। এইভাবেই বাবুরাম মহারাজ অধ্যাত্ম রাজ্যের সুউচ্চ স্তরে আরূঢ় থেকে শরৎ মহারাজ প্রমুখ গুরুভাইদেরও কখনো কীর্তনানন্দে, কখনো ভজনানন্দে মাতোয়ারা করে ছেড়েছেন। কখনো বা একে অন্যের গভীর আধ্যাত্মিক ভাব স্মরণে রেখে পরস্পরকে ভুলুণ্ঠিত সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করেছেন। বাবুরাম মহারাজের ঠাকুর সেবা ছিল ভাব প্রধান, তাঁর ছিল ভাবের পূজা। জনৈক প্রত্যক্ষদর্শী লিখেছেন, বাবুরাম মহারাজের ঠাকুর সেবা ছিল জীবন্ত। ঠাকুর এই ঘুম হইতে উঠিলেন, মুখ ধুইলেন, বিশ্রাম করিতেছেন, এইবার আহার করিবেন। এখন ফুলবাগানে একটু বেড়াইতে গেলেন। দেখিস তাহার চলাফেরার কোনো কষ্ট না হয়। রাস্তার উপর ঝাঁপাইয়া পড়িয়াছে গোলাপের কাঁটায় ভরা ডালগুলি, ওগুলি কেটে দে, ঠাকুরের লাগিবে। পানটি ভালো করিয়া সাজিস, দেখিস বাবা চুনে তাহার মুখ না পুড়িয়া যায়। ঠাকুর গরম ভাত খাইতে ভালোবাসিতেন, ঠান্ডা না হইয়া যায়। চন্দনে যেন খিঁচ না থাকে, সুগন্ধি পুষ্পে ও ধূপে ঠাকুর ঘর যেন আমোদিত থাকে। দক্ষিণেশ্বরে তিনি ফুল ধূপধুনা ভালোবাসিতেন। এইসব প্রীতির সেবা ব্রহ্মচারীদের দ্বারা করাইয়া নিতেন। ঠাকুরকে শয়ন দিয়া মশারি ফেলিয়া মানসে তাহার পদসেবা করাইতেন। ঠাকুরের শয়নঘরের পাশে টুলের উপর এক গ্লাস জল, দুইটি পান রাখিয়া দিতে হইত। যদি হঠাৎ তাহার ঘুম ভাঙিয়া যায় তো উঠিয়া খাইবেন।
শ্রীরামকৃষ্ণ তাঁর আদরের বাবুরামকে নানাভাবে বুঝিয়ে দিতেন যে তিনি ভক্তির পূজা সাগ্রহে গ্রহণ করেন। এমনকি পূজারীর অসতর্কতায় হয়তো ঠাকুরের জামা ইঁদুরে কেটেছে, ঠাকুর বাবুরামকে ঠিক ধরিয়ে দিয়েছেন, হ্যাঁ রে বাবুরাম, তুই নতুন কাপড় পরছিস আর আমার জামা যে কেটে দিয়েছে, আমায় তুই কি আর ভালোবাসিস না? ব্রহ্মচারীদের সঙ্গে সঙ্গে থেকে তাদের জীবনের মূল সুর বাবুরাম মহারাজ ধরিয়ে দিতেন। বলতেন, ঠাকুর শুধুমাত্র এই ঠাকুর ঘরের সিংহাসনেই বসে নেই, তিনি মঠের সমস্ত ঘরে, বাগানে, প্রাঙ্গণে ঘুরে ঘুরে সব দেখেন। যে যে কাজ করবি সব তাঁরই জেনে করবি। হয়তো কেউ মালা গাঁথছেন, বাবুরাম মহারাজ শেখাতেন, যখন মালা গাঁথবি তখন একটি একটি করে ফুল গাঁথার সঙ্গে সঙ্গে মনে জপ করে যাবি, সেই মালা হয়ে উঠবে জপমালা, জপময় মালা, আর ঠাকুর সেই মালা গলায় দেবেন। পুজো শুধু জ্ঞান মহারাজ বা আমি করি না, তোরাও এই কাজের মধ্যে দিয়ে তাঁর পূজা করছিস, তোদেরও পূজা এইভাবেই হচ্ছে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।